তো বন্ধুরা, আপনাদের কাছে আমরা একটা গ্রামের পরিবেশ শেয়ার করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর স্কিপ না করে দেখবেন পুরো।
তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা যে গ্রামে থাকি সেই গ্রামটা ঘুরে আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন, ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন কিন্তু।
তো বন্ধুরা দেখো, আমাদের গ্রামের চারিপাশে শুধু বাগান, এইদিকে বাগান, এইদিকেও বাগান। তো আমরা এই গ্রামের মধ্যেই থাকি। এই গ্রামটার নাম হচ্ছে দেবানন্দপুর। হ্যাঁ,
দেখুন মাছ ধরাটা দেখিয়ে দাও।
এখানে সবাই মাছ ধরছে। তো দেখলেন ওই পুকুরটাই সবাই মাছ ধরছিল, সব ছেলেরা। ওইখানে অনেক মাছ আছে, কই, ল্যাটা। আমাদের গ্রামে এইসবই হয়, মাছ ধরা, খেলা।
দেখো বন্ধুরা কত বাগান চারিপাশে।
দেখুন দুই পাশে বাগান,
হ্যাঁ,
রাত্রিবেলা আপনাদের আসতে ভয় নেই।
শুধু বাগান আর বাগান, দুপাশেই বাগান।
তো আপনাদের এই গ্রামটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্টে জানাবেন গ্রামের পরিবেশটা কেমন। আপনাদের সাথে শেয়ার করছি এই গ্রামের পরিবেশটা। দেখুন বাগান পেরিয়ে একটা পাড়া চলে এলো। দেখুন এই দেখুন একজনে মাছ ধরতে যাচ্ছে, আমরা ভিডিও করে নিয়েছি,
তো বন্ধুরা, আমরা যেই গ্রামে থাকি সেই গ্রামে শরৎচন্দ্র বাস করেছিল, এইখানে মানে জন্মগ্রহণ করেছিল।
জন্মগ্রহণ করেছে।
বন্ধুরা খুব বাম্পার।
তো দেখুন আমরা
আর আমরা যে স্কুলটায় পড়ি সেই স্কুলটাই শরৎচন্দ্র পড়েছিল। স্কুলটার নাম হচ্ছে হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল। আমি আর আমার ভাই পড়ি এখন।
আর শরৎচন্দ্র যে স্কুলটা দেবানন্দপুর, এটা
আর শরৎচন্দ্র যে স্কুলটা মানে যেইটা তৈরি করেছে
তৈরি করেছে দেবানন্দপুর শিক্ষানিকেতন।
সেইটার নাম হচ্ছে দেবানন্দপুর শিক্ষানিকেতন। চলো আপনাদেরকে দেখাচ্ছি ওই স্কুলটা, ভিডিওটা দেখবেন পুরোটা। এই যে এই স্কুলটা উনি তৈরি করেছেন। এই যে ওপরে একটা শরৎচন্দ্রের মূর্তি,
মূর্তিটা দেখাও এখানে একটু ভালো করে দেখিয়ে দাও।
এই স্কুলটা শরৎচন্দ্র তৈরি করেছে।
স্কুলটার নাম দেবানন্দপুর শরৎচন্দ্র শিক্ষানিকেতন।
তো চলো নেক্সট গন্তব্য।
সব শেয়ার করব। দেখুন বন্ধুরা, শরৎচন্দ্র এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একটা বাগানের ভিতরে।
নারকেল পাড়তে যেত, মাছ ধরতো। দেখুন কত সুন্দর দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন ভেতরে একটা মন্দির রয়েছে। সৌম্যজিৎ এবার কিছু বলো।
বন্ধুরা গ্রামের পরিবেশটা সুন্দর।
তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ বন্ধুরা, এই যে বন্ধুরা কত গাছপালা বাগান।
এই পাশে দেখা,
এই যে বন্ধুরা
দুপাশ দিয়ে দেখা,
দেখুন
শক্ত করে দেখা।
এই গাছপালা বাগান।
চারিপাশে শুধু বাগান আর বাগান, গাছে ভর্তি আমাদের এরিয়াতে। আর ওই যে একটা জেসিবি মাটি কোপায়।
এরপর আমরা চলে এলাম সরস্বতী নদী।
এরপর আমরা একটা সরস্বতী নদীর দিকে যাব। সেই নদীটা পুরো পানায় ভর্তি, তো দেখবেন নদীটা।
বন্ধুরা গাছপালা ভর্তি এখানে, এখানে অনেক গাছ। এই যে বন্ধুরা ঠান্ডা।
এই নদীটা দেখা।
দেখুন
এই যে বন্ধুরা পানায় ভর্তি।
তো বন্ধুরা, এই নদীটার নাম সরস্বতী নদী। এই নদীটা আগে খুব সুন্দর ছিল, আর এখন এই নদীটা পুরো পানায় ভর্তি হয়ে গেছে।
এই যে বন্ধুরা পানা।
কত বড়, এদিকটাও আছে, এদিকটাও আছে,
এই যে বন্ধুরা কত পানা গাছপালা।
পুরো অনেক বড় নদীটা। বন্ধুরা দেখো, আমাদের এই গ্রামের রাস্তাগুলো বহুত গর্ত। আর একটা মাঠ আছে, সেইটাকে তো আমরা পরিবেশন করব।
সেই মাঠটা আপনাদের সামনে তুলে ধরবো, বলো।
হ্যাঁ, এই যে বন্ধুরা আমাদের গ্রামের মাঠ, এই মাঠে ফুটবল খেলা হয়। আমরা ফুটবল খেলতে আসি এই মাঠটায়। তো বন্ধুরা, শরৎচন্দ্র যেই বাড়িতে জন্মগ্রহণ করেছিল সেই বাড়িটা আমরা আপনাদেরকে তুলে ধরবো, দেখবেন। তো বন্ধুরা, শরৎচন্দ্র যেই বাড়িটা জন্মগ্রহণ করেছিল সেই বাড়িটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
তো দেখতে থাকুন।
তো দেখতে থাকো, বাড়িটা ভালো লাগলে দেখবেন। নামবো।
হ্যাঁ, বাড়িটা একবার দেখিয়ে আসো।
তো বন্ধুরা, এই যে শরৎচন্দ্রর বাড়ি।
তো বন্ধুরা,
দেখো বন্ধুরা, শরৎচন্দ্র এখানে জন্মগ্রহণ করেছে। এই যে বন্ধুরা ওনার বৈঠকখানা,
ওর বৈঠকখানা,
ওনার বলবে,
এই যে বন্ধুরা ওনার বৈঠকখানা। এই যে
এটা ছিল বৈঠকখানা,
এই যে শরৎচন্দ্রের একটা বড় একটা মূর্তি, এই যে ওর লেখা আছে অমর কথা শিল্পী জন্মগ্রহণ করেছে।
বন্ধুরা ওনার বাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, এটা হলো গেট, যে বৈঠকখানা, এখানে উনি পড়তো।
এই যে একটা জানলা আছে, জানলা দিয়ে একটু দেখাই আপনাদেরকে। এই বৈঠকখানায় উনি পড়তে আসতো।
এই যে বন্ধুরা এখানেও গেট আছে। এই যে বন্ধুরা
ভেতরে একটা সুন্দর আলপনা আছে।
ভেতরে একটা বন্ধুরা সুন্দর আলপনা আছে। বন্ধুরা
তো বন্ধুরা, যেই বাড়িটায় উনি বড়, ছোট থেকে বড় হয়েছে, সেই বাড়িটা আমরা আপনাদেরকে দেখাবো।
যে বাড়িতে উনি,
এই যে
এই যে বন্ধুরা পৈতৃক ভিটে।
এই বাড়িটায় তিনি জন্মগ্রহণ করেছিল।
এই যে বন্ধুরা গেট বন্ধ, গেট বন্ধ বন্ধুরা। ওনার বাথরুম, বন্ধুরা ওনার বাথরুম,
বন্ধুরা, ওনার বাথরুম দেখেন, উনি এইখানে আসে, এই যে এখানে চারিপাশে বাগান, এইখান দিয়ে বেরোয়।
এখান দিয়ে বেরোতেন, এখান দিয়ে বেরোতেন।
এখান থেকে বেরোতেন উনি।
হ্যাঁ, এখান দিয়ে বেরোতে। এই যে বাঁশ বাগান, বাঁশ বাগান আছে, আর ওদিকেও আছে, চারিপাশে শুধু গাছ আর গাছ।
হ্যাঁ, এই যে বন্ধুরা শরৎচন্দ্র ঠাকুর।
বন্ধুরা, কেমন লাগলো বাড়িটা? বাড়িটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তাহলে কমেন্ট। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বন্ধুরা গ্রাম বন্ধুরা তোমাদের বন্ধুরা গ্রাম না শহর ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন, কোনটা ভালো লাগে।